আলিফ লাম মিম।
অতীতে মুসলিম মানে এমন এক জাতি যাদের নাম শুনলেই অন্যরা বলতো এরা সত্যবাদী, এরা ন্যায়বান। জ্ঞান ছিল তাদের অলঙ্কার, দয়া ছিল তাদের পরিচয়। অর্থাৎ যে সত্যের সামনে মাথা নত করে, ন্যায়ের পক্ষে দাঁড়ায়, জ্ঞান, দয়া ও সাহস একসাথে বহন করে। আর একজন মুসলিম মানেই ছিল চলমান কোরআন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর আজকের বাস্তবতা, আজও আমরা নিজেদের মুসলিম বলি, আর সত্য হলো আজ অনেকেই নামের মুসলিম, কিন্তু আমলের মুসলিম খুব কম। নামাজ আছে, কিন্তু নামাজে বিনয় নম্র নেই। কোরআন আছে, কিন্তু জীবনে তার প্রতিফলন নেই। ইসলাম আছে বইয়ে, কিন্তু অনুপস্থিত আচরণে। মানুষ নামাজ পড়ে হাতে সময় হলে নিয়ম করে, হয়তো জামাতে গিয়েও দাঁড়ায়, বাহ্যিকভাবে সব ঠিকঠাক মনে হয়, রুকু, সিজদা, তিলাওয়াত সবই হচ্ছে। অর্থাৎ নামাজে দেহ আছে, কিন্তু মন নেই। জিহ্বা বলছে আল্লাহু আকবার, কিন্তু হৃদয় ভাবছে অন্য কিছু। মাথা সেজদায়, কিন্তু চিন্তা বাজারে, মোবাইলে বা দুনিয়ার কাজে। রোজা আছে, নিয়ত নেই। দাড়ি আছে, জ্ঞান আছে, কিন্তু বিনয় নেই। তাই প্রশ্ন জাগে, মুসলিমরা সব গেল কই? হায় আল্লাহ, তারা কি হারিয়ে গেছে? না, তারা হারিয়ে যায়নি, তারা আছেন, বরং তারা ঘুমিয়ে আছে অবহেলায়, দুনিয়ার মোহে আর আত্মিক অন্ধকারে। তাহলে এর সমাধান কি? এর সমাধান হচ্ছে তাদের জাগতে হবে আবার কুরআনের আলোয়, সুন্নার পথে, আল্লাহর ভয় আর ভালোবাসায়। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই সফল হয়েছে মুমিনরা যারা নিজেদের নামাজে বিনয় নম্র। সূরা আল মুমিনুন আয়াত এক থেকে দুই। অর্থাৎ আসল সফল নামাজ হল সেইটা যেখানে মন, দেহ, হৃদয় সব এক হয়ে যায় আল্লাহর সামনে। তবু আশা শেষ হয়নি, কারণ আল্লাহ বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। সূরা রাদ আয়াত এগারো। তাই এখন সময় জেগে ওঠার, নামাজে ফিরে যাওয়ার, কোরআনে ফিরে যাওয়ার, আর নিজেদের ভিতরের মুসলিমকে আবার জাগিয়ে তোলার। মুসলিমরা সব গেল কই? তারা হারিয়ে যায়নি, তারা এখনও আছে তোমার ভেতর, আমার ভেতর, যদি আমরা আবার আল্লাহর দিকে ফিরি। পরিশেষে বলি, জেগে ওঠো মুসলিম, পৃথিবী তোমার অপেক্ষায়।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।